এবার আমার নবী বলেন, 2 নম্বর হলো যারা দানশীল ব্যক্তি, এদেরকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। 3 নম্বর কারা জানেননি? 3 নম্বর হলো যৌবনকালে যারা ইবাদত বেশি, কিন্তু রঘুরামপুর এবং দ্বিতীয়ার দিকের পার অনেক জোয়ান পোলাপান আছে, এরা জোয়ানকালে যৌবনকালে নামাজের জন্য মসজিদে যাওয়ার কথা, এমন সন্তান আছে যারা জোয়ানকালে মসজিদে না যাইয়া নেশার মধ্যে মত্ত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যুবক পোলাপান হাত তোলো না, আরো আরো হাত পোলাপান্ডি কই? এই পোলাপান্ডি কই? যৌবনকালে যার নামাজ বেশি হবে আরশের নিচে ছায়া পাবে। কিন্তু আজকে জোয়ান বয়সে আজকে আমরা ওয়াদা করি, সবাই ওয়াদা করেন, যে আমলে নামাজ পড়লে আরশের নিচে ছায়া পাওয়া যায়, সেই যৌবনকালে ওয়াদা করলাম, মাদ্রাসা বুকে নিয়ে ওয়াদা করলাম, দিঘির পার বুকে নিয়ে ওয়াদা করলাম, কবরস্থান বুকে নিয়ে ওয়াদা করলাম, আমরা কোনোদিন নেশা করব না। করবেন? গাঞ্জা খাইবেন? হাত নামান। গাঞ্জা খাইবেন? এমনি কন না। গাঞ্জা খাইবেন? ওই যে হাত উঠছে না, কইছি না? এমনি কইবেন না। গাঞ্জা খাইবেন? এবারে একসাথে না। গাঞ্জা খাইবেন? ইয়াবা খাইবেন? ফেন্সি খাইবেন? সুদ খাইবেন? বাবা ট্যাবলেট খাইবেন? ফেন্সি খাইবেন? ডেন্ডি খাইবেন? হারাম খাইবেন? কি খাইবেন? হালাল। কি খাইবেন? হালাল। আর কি খাইবেন? এবার বলেন বন্ধ। হইছে না? বন্ধ। বাবা, এক বাবা বন্ধ না কইবেন, বন্ধ। বাবা, আবার কো বাবা। আরে বন্ধ কর। বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, গীবত, নামাজ। হ্যাঁ কি কইছে? হ্যাঁ চলবে। হ্যাঁ মাশাআল্লাহ, এরা ব্রেন আছে, কারণ যুবক বয়স না, ব্রেনটা এখনো শার্প আছে। গাঞ্জা খাইয়া নেশা কইরা ব্রেনটারে পচাইতে চাই না, কথা বলেন ঠিক না? একটা গাঞ্জুটা তার জীবন শেষ করে যায়, শেষ হয়ে যায়। গাঞ্জার কারণে, নেশার কারণে তার মায়ের স্বপ্ন ভেঙে টুকরা টুকরা হয়ে যায়, সামাজিক মূল্যবোধ ধ্বংস হয়ে যায়, ভবিষ্যৎ ধ্বংস হয়ে যায়, শেষ পর্যন্ত লাঞ্ছিত, অপদস্থ, বেঈমান হয়ে দুনিয়ার থেকে বিদায় নেয়। কথা বলেন। হাত তুলে ঠিক কিনা বলুন? তাহলে আমরা কি নেশা করব? নেশা করব? এখন বলবেন চলবে। কি বলবেন? নামাজ এমনি চলবে, চলবে। নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, হক কথা, মাজার জিয়ারত, মিলাদ, কিয়াম, দরুদ, মাজার জিয়ারত, মাজার জিয়ারত, মাজার জিয়ারত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার কথা যদি বাবা 2 মিনিটের জন্য ভালো লেগে থাকে, আজকে ওয়াদা করেন জীবনে আমরা নেশা করতাম না। এই সাইডটা কিন্তু বিশেষ, ওই যে ইন্ডিয়াতে ওই সাইডটা না, আমি কিন্তু রাত্রেবেলা চলে যান দিয়েছে। এক আজকে থেকে ওয়াদা, ওয়াদা বলেন, ওয়াদা বলেন, ওয়াদা, ওয়াদা, নেশা করব, নেশা করব। আর আমি Tahery Waz যদি 30 সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, আজকে ওয়াদা করতে হবে, যতদিন আজকে থেকে বেঁচে থাকি আমার মা বাবাকে কখনো কষ্ট দেব না। দিবেন কষ্ট? মা বাপরে কষ্ট দিয়া তাহিরির সামনে বয়া ওয়াজ শুনলে লাভ হইব? যে ফিসাব কইবা মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা ফিসাব না, এটা হইলো সকালবেলার পেশাব। রাগ করলো করবো, বাদ দেন মিয়া, রাগ করলো করবো, করলো করবো। আমার ভাই গরু নিয়ে কইবেন যে আব্বা গরু লই এসে আপনার লাগিয়া উরুস মুবারক, আর আপনার মারে দক্ষিণে করে ফালায়া কান্দাইতাছেন। আপনার মতো লোক শুধু পীরের বাড়ি কেন, মক্কা মদিনা গেল লাভ হইতো না। এই মাদ্রাসা ছাত্র পড়াইলে এই আদব শিখব, এই মাদ্রাসা পড়াইলে এই সিলেবাস পাইব। আমরা পড়ছি না, আমার উস্তাদ কইয়া গেছে না যে কাদরিয়াতে পড়ছি, হুজুরের সরাসরি ছাত্র, যেমন ছাত্র যেমন মাদ্রাসা যেমন আদর্শ দিছে, আমরা এটা ধরে রাখছি। আমরা চাই গাউসিয়া সুন্নিয়া ক্যাডেট মাদ্রাসা এমন প্রতিষ্ঠান হবে যেই প্রতিষ্ঠানের কারণে এই এলাকার সন্তানগুলো সভ্য, ভদ্র, রুচিশীল এবং আল্লাহওয়ালা পরহেজগার হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এরা সন্ত্রাস হবে না, এরা চাঁদাবাজ হবে না, এরা জঙ্গি হবে না, এরা কখনো কবর থেকে লাশ তুললা গায়ের মধ্যে আগুন ধরাবে না। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
মা বাপরে কষ্ট দেওয়া চলবো? নবীর বিরুদ্ধে কথা বলা চলবে? ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলা চলবে? রাষ্ট্রদ্রোহী কাজ করা যাবে? বাস, এটা ওয়াজ। এটা কি 6 ঘন্টার ওয়াজ। নবী আছে, আমলের দাম আছে। নবীর মহব্বত নাই, আমলের দাম। এই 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 গেঞ্জি,
এটা বাবা লাখো ঘন্টার ওয়াজ বলে, লাখো ঘন্টার ওয়াজ।
বাবা বিদায় বেলায় কথা একটাই বলে যায়, একটাই কথা বলে যায় রে বাবা জান, হাসরের ময়দানে 7 প্রকারের মধ্যে এক প্রকার হলো ন্যায় বিচারক, 2 নম্বর হলো যারা যৌবন, যারা দানশীল ব্যক্তি, 3 নম্বর হলো যারা যৌবনে ইবাদত করে, 4 নম্বর হলো যারা আল্লাহকে ভয় কইরা গুনার কাজ ছেড়ে দেয়। ভয় কইরা গুনার কাজ ছেড়ে দিলে লাভ আছে না নাই? এই জন্য যারা আল্লাহকে ভয় করে পথ চলে এদেরকে সহযোগিতা করা লাগবে, এদেরকে ভালোবাসা লাগবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, যারা দুনিয়াতে ভালো কাজ করবে, আপনার আওয়াজ করে বলেন, এই মাদ্রাসা করা কি খারাপ কাজ না ভালো কাজ? আর জোরে কোন খারাপ কাজ না ভালো কাজ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, ওয়া তাআওয়ানু, তোমরা সহযোগিতা করো, আলাল বিররি, ভালো কাজে, পুণ্যের কাজে, ওয়াত তাকওয়া, আলাল বিররি ওয়াত তাকওয়া, যারা পরহেজগার, যারা মুত্তাকি, এদেরকে সহযোগিতা করো। যারা ভালো কাজ করে সহযোগিতা করো, যারা গুনার কাজ করে এদেরকে সহযোগিতা করা যাবে, এদেরকে সহযোগিতা করা যাবে না। আসেন একদম শেষ পর্যায়ে। তাইলে
তাকবীর, নারায়ে রিসালাত, গাউসিয়া, পীর মুফতি গিয়াসউদ্দিন আল কাদরি সাহেব, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমরা বন্ধু বাছাই করব, আমরা বন্ধু বাছাই করব নবী প্রেমিক। কথা বলেন ঠিক কিনা? কাফেরদেরকে বন্ধু বানাইতে নিষেধ করছে কে? ইহুদিদেরকে বন্ধু বানাইতে নিষেধ করছে কে? আমাদের দেশে নয়, সারা বিশ্বের মধ্যে ক্ষমতাধর অনেক মুসলমানরা আছে, গোপনে গোপনে ইহুদিদের কাছ থেকে ডলার খায়, আছে না নাই? ডলার খায় না মানুষ, আছে না নাই? যদি মুসলমানরা ডলার না খাইয়া নিজের অস্তিত্বের জলাঞ্জলি না দিত, তাইলে ইসরায়েলের জঙ্গি গোষ্ঠী, ইসরায়েলের ইহুদি গোষ্ঠী ফিলিস্তিনের একটা ইটও ভাঙতে পারত না। কথা বলেন ঠিক কিনা?
হিম্মত রাখেন, গায়ের ভিতরে হিম্মত, সাহস রাখেন, সাহস করে দাঁড়িয়ে যান, দেখবেন সবাই মিলেমিশে দাঁড়িয়ে যান, কাহারও ক্ষতি হবে না। আর বিচ্ছিন্ন থাকবেন, সবাই ক্ষতিগ্রস্ত হবেন। কথা বলেন ঠিক কিনা বলেন? এই এলাকা হলো সুন্নি এলাকা, ডানে বামে কিছু চিটাদান্ত থাকবে, এগুলো থাকে, তাই বলি আমরা তাদেরকে ফেলে দিব? বুঝে নিয়ে আসবো। ভালো ধানের সঙ্গে চিটা ধান থাকলে ভালো ধানের ধরেই তো বিক্রি হয়। কথা বলেন ঠিক কিনা বলেন? ডানে বামে কিছু থাকলে বুঝাই নিয়ে আসবো। আসুন, তাহিরি স্টেট বলতে চায়, হয়তো আমাকে বুঝে আপনার দলে নেন, আর না হয় আপনি বুঝে আমাদের দলে আসুন। কিন্তু গাউসিয়া সুন্নিয়া ক্যাডেট মাদ্রাসায় এই এলাকা হতে হবে এবং স্থায়ী জায়গায় হতে হবে। এটা আপনারাই করতে হবে। পায়ে ধরে বলবো, আপনারাই করবেন। দেশ প্রবাসে আমার কথা যারা শুনছেন, দুতিয়ার দিঘির পাড়ের গাউসিয়া সুন্নিয়া ক্যাডেট মাদ্রাসা করার জন্য প্রবাসী ভাইয়েরা এগিয়ে আসবেন, এলাকার গণ্যমান্য সুন্নিরা এগিয়ে আসবেন, একটা প্রতিষ্ঠান সমাজকে আলোকিত করে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার কথা আপনারা একটু আমলে নেন, আমার কথাটাকে একটু মূল্যায়ন করেন, আমার কথাটাকে একটু গুরুত্ব দেন। প্রতিষ্ঠান থাকলে সমাজ অন্ধকার না আলোকিত? এই আওয়াজ জোরে কোন, অন্ধকার না আলোকিত? সেই আলো এও আবার সাধারণ না, কোরআনের আলো। জোরে কোন সুবহানাল্লাহ। তো কোরআনের আলোতে আলোকিত হোক এই সমাজ, আমরা চাই কি চাই না? কোরআন দিয়ে সমাজটা গড়ে উঠুক, আমরা চাই কি চাই না? নবীর প্রেমিক ঘরে ঘরে পয়দা হোক, আমিন বলেন। আরো বড় করে বলেন আমিন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনার সন্তানটাকে আলেম বানান। যদি আলেম বানাইতে না পারেন, আলেমের সঙ্গে সম্পর্ক তৈরি করেন। সুবহানাল্লাহ। মৃত্যুর পরে পাশের বাড়ির হুজুরকে যায় আর ফোন করে আনে, হুজুর আমার আব্বা মারা গেছে, আপনি জানাজা পড়াবেন। ভালো কথা, নিজের সন্তান একটা আলেম বানাইলেন না কেন? নিজের একটা নাতিকে আলেম বানাইলেন না কেন? কেন আজকে ইমাম সাহেবের কাছে যাইতে হলো? এটা আমাদের জাতি হিসেবে আমরা বড় দুর্ভাগ্য যে একটা মানুষ মারা যাওয়ার পরে কাফনের কাপড়টা কিভাবে কাটতে হয় সেটাও জানি না। আমরা বড় দুর্ভাগ্য জাতি, একটা মানুষ মারা যাওয়ার পরে তাকে কিভাবে গোসল দিতে হয় সেই গোসলের নিয়মটাও জানি না। কথা বলেন ঠিক কিনা বলেন? এগুলো জানার দরকার আছে না নাই? অনুরোধ করে বলবো আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে টেন্ডারবাজির জন্য পাঠাই নাই, রাহাজানির জন্য পাঠাই নাই, মারামারির জন্য পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্যে। এই জন্য নামাজের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, রোজার মাধ্যমে আল্লাহর গোলামি হয়, যাকাতের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, হজের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, দানের মাধ্যমে আল্লাহর গোলামি হয়। তাই তো আল্লাহর হাবিব বলেছেন, 7 প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এর মধ্যে 1 নম্বর হলো ন্যায় বিচারক। আমাদের রঘুরামপুর এলাকার ভিতরে ন্যায় বিচারক আছে না নাই? দতিয়ার দিঘির পারে ন্যায় বিচারক আছে না নাই? আছে বলেন না? কিছু কিছু আবার বিচারক আছে ঘুষ খাইয়া বিচার করে। এই চেহারা কালা হয়ে গেছে, এই যে চেহারা কালা হয়ে গেছে, চোখ টিপ দিয়া দরবার করে, রাত্রে এরে ফোন দিয়া বুঝ না দেলাইস কিছু আসেনি আসেনি। এই বিচারক আরশের নিচে ছায়া পাবে না। একমাত্র ঘুষখোর বিচারকদের কারণে সমাজের মানুষ সুষম বন্টন নীতির আলোকে মানুষের ইনসাফ, মানুষের সুষম নীতির আলোকে যে ইনসাফ ভিত্তিক বিচার কার্যক্রম চালু হওয়ার কথা ছিল, একমাত্র এই ঘুষখোরদের কারণে সমাজের মানুষ ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। কথা বলেন ঠিক কেন? আমাদের মধ্যে কিছু মৌলবীও আছে ডলার খায়া কালার পাল্টায়, টাকা একটু বাড়াইয়া দিলে দোয়ার ভাষা পাল্টায় যায়, আছে না নাই? রাত্রে বলে এক কথা, দিনে বলে আরেক কথা, আছে না? এবার দেখেন এইরকম ভাবে চলতে থাকলে সমাজ ভঙ্গুর হয়ে যাবে। আপনাদেরকে অনুরোধ করব, যারা ন্যায় বিচার করবে এদেরকে আরশের নিচে আল্লাহ ছায়া দিবেন। এর দ্বারা প্রমাণ হয় যারা অন্যায়মূলক বিচার করবে তারা আরশের নিচে ছায়া পাবে না। এরপরে 2 নম্বর হলো আস-সাখী, যারা দানশীল ব্যক্তি। সুবহানাল্লাহ, যারা দানশীল ব্যক্তি, আল্লাহর হাবিব বলেন সব মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, একমাত্র আমার আল্লাহ 7 প্রকারের মধ্যে 2 নম্বর যারা দানশীল ব্যক্তি, এদেরকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিয়ে দিবে। ও বোন, এবার আমার নবী বলেন 2 নম্বর হলো যারা দানশীল ব্যক্তি, এদেরকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। 3 নম্বর কারা জানেননি? 3 নম্বর হলো যৌবনকালে যারা ইবাদত বেশি, কিন্তু রঘুরামপুর এবং দুতিয়ার দিঘির পার অনেক জোয়ান পোলাপান আছে, এরা জোয়ানকালে যৌবনকালে নামাজের জন্য মসজিদে যাওয়ার কথা, এমন সন্তান আছে যারা জোয়ানকালে মসজিদে না যাইয়া নেশার মধ্যে মত্ত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যুবক পোলাপান হাত তোলো।
না, আরো আরো হাত পোলাপান্ডি কই? এই পোলাপান্ডি কই? যৌবনকালে যার নামাজ বেশি হবে আরশের নিচে ছায়া পাবে। কিন্তু আজকে জুয়ান বয়সে আজকে আমরা ওয়াদা করি, সবাই ওয়াদা করেন, যে আমলে নামাজ পড়লে আরশের নিচে ছায়া পাওয়া যায়, সেই যৌবনকালে ওয়াদা করলাম, মাদ্রাসা বুকে নিয়ে ওয়াদা করলাম, দিঘির পার বুকে নিয়ে ওয়াদা করলাম, কবরস্থান বুকে নিয়ে ওয়াদা করলাম, আমরা কোনোদিন নেশা করব না। করবেন? গাঞ্জা খাইবেন? হাত নামান। গাঞ্জা খাইবেন? এমনি কন না। গাঞ্জা খাইবেন? ওই যে হাত উঠছে না, কইছি না? এমনি কইবেন না। গাঞ্জা খাইবেন? এবারে একসাথে না। গাঞ্জা খাইবেন? ইয়াবা খাইবেন? ফেন্সি খাইবেন? সুদ খাইবেন? বাবা ট্যাবলেট খাইবেন? ফেন্সি খাইবেন? ডেন্ডি খাইবেন? হারাম খাইবেন? কি খাইবেন? হালাল। কি খাইবেন? হালাল। আর কি খাইবেন? এবার বলেন বন্ধ হইছে না, বন্ধ। বাবা, এক বাবা বন্ধ না কইবেন, বন্ধ। বাবা, আবার কো বাবা, আরে বন্ধ কর। বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, গীবত, নামাজ। হ্যাঁ কি কইছে? হ্যাঁ চলবে। হ্যাঁ মাশাআল্লাহ, এরা ব্রেন আছে, কারণ যুবক বয়স না, ব্রেনটা এখনো শার্প আছে। গাঞ্জা খাইয়া নেশা কইরা ব্রেনটারে পচাইতে চাই না, কথা বলেন ঠিক কিনা? একটা গাঞ্জুটা তার জীবন শেষ করে যায়, শেষ হয়ে যায়। গাঞ্জার কারণে, নেশার কারণে তার মায়ের স্বপ্ন ভেঙে টুকরা টুকরা হয়ে যায়, সামাজিক মূল্যবোধ ধ্বংস হয়ে যায়, ভবিষ্যৎ ধ্বংস হয়ে যায়, শেষ পর্যন্ত লাঞ্ছিত, অপদস্থ, বেঈমান হয়ে দুনিয়ার থেকে বিদায় নেয়। কথা বলেন, হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? তাহলে আমরা কি নেশা করব? নেশা করব? এখন বলবেন চলবে। কি বলবেন? নামাজ এমনি চলবে, চলবে। নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, হক কথা, মাজার জিয়ারত, মিলাদ, কিয়াম, দরুদ, মাজার জিয়ারত, মাজার জিয়ারত, মাজার জিয়ারত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আমার কথা যদি বাবা 2 মিনিটের জন্য ভালো লেগে থাকে, আজকে ওয়াদা করেন জীবনে আমরা নেশা করতাম না। এই সাইডটা কিন্তু বিশেষ, ওই যে ইন্ডিয়াতে ওই সাইডটা না, আমি কিন্তু রাত্রেবেলা চলে যান দিয়েছে। এক আজকে থেকে ওয়াদা, ওয়াদা বলেন, ওয়াদা বলেন, ওয়াদা, ওয়াদা, নেশা করব, নেশা করব। আর আমি Tahery Waz যদি 30 সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, আজকে ওয়াদা করতে হবে, যতদিন আজকে থেকে বেঁচে থাকি আমার মা বাবাকে কখনো কষ্ট দেব না। দিবেন কষ্ট? মা বাপরে কষ্ট দিয়া তাহেরির সামনে বয়া ওয়াজ শুনলে লাভ হইব? যে ফিসাব কইবা মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা ফিসাব না, এটা হইলো সকালবেলার পেশাব। রাগ করলো করবো, বাদ দেন মিয়া, রাগ করলো করবো, করলো করবো। আমার ভাই গরু নিয়ে কইবেন যে আব্বা গরু লই এসে আপনার লাগিয়া উরুস মুবারক, আর আপনার মারে দক্ষিণে করে ফালায়া কান্দাইতাছেন। আপনার মতো লোক শুধু পীরের বাড়ি কেন, মক্কা মদিনা গেল লাভ হইতো না। এই মাদ্রাসা ছাত্র পড়াইলে এই আদব শিখব, এই মাদ্রাসা পড়াইলে এই সিলেবাস পাইব। আমরা পড়ছি না, আমার উস্তাদ কইয়া গেছে না যে কাদরিয়াতে পড়ছি, হুজুরের সরাসরি ছাত্র, যেমন ছাত্র যেমন মাদ্রাসা যেমন আদর্শ দিছে, আমরা এটা ধরে রাখছি। আমরা চাই গাউসিয়া সুন্নিয়া ক্যাডেট মাদ্রাসা এমন প্রতিষ্ঠান হবে যেই প্রতিষ্ঠানের কারণে এই এলাকার সন্তানগুলো সভ্য, ভদ্র, রুচিশীল এবং আল্লাহওয়ালা পরহেজগার হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এরা সন্ত্রাস হবে না, এরা চাঁদাবাজ হবে না, এরা জঙ্গি হবে না, এরা কখনো কবর থেকে লাশ তুললা গায়ের মধ্যে আগুন ধরাবে না। হাত তুলে বলো ঠিক কিনা বলো? চলবো? মা বাপরে কষ্ট দেওয়া চলবো? নবীর বিরুদ্ধে কথা বলা চলবে? ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলা চলবে? রাষ্ট্রদ্রোহী কাজ করা যাবে? বাস, এটা ওয়াজ। এটা কি 6 ঘন্টার ওয়াজ। নবী আছে, আমলের দাম আছে। নবীর মহব্বত নাই, আমলের দাম। এই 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 গেঞ্জি
এটা বাবা লাখো ঘন্টার ওয়াজ বলেন, লাখো ঘন্টার ওয়াজ।
বাবা বিদায় বেলায় কথা একটাই বলে যায়, একটাই কথা বলে যায় রে বাবা জান, হাসরের ময়দানে 7 প্রকারের মধ্যে এক প্রকার হলো ন্যায় বিচারক, 2 নম্বর হলো যারা যৌবন, যারা দানশীল ব্যক্তি, 3 নম্বর হলো যারা যৌবনে ইবাদত করে, 4 নম্বর হলো যারা আল্লাহকে ভয় কইরা গুনার কাজ ছেড়ে দেয়। ভয় কইরা গুনার কাজ ছেড়ে দিলে লাভ আছে না নাই? এই জন্য যারা আল্লাহকে ভয় করে পথ চলে, এদেরকে সহযোগিতা করা লাগবে, এদেরকে ভালোবাসা লাগবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, যারা দুনিয়াতে ভালো কাজ করবে, আপনার আওয়াজ করে বলেন, এই মাদ্রাসা করা কি খারাপ কাজ না ভালো কাজ? আর জোরে কোন খারাপ কাজ না ভালো কাজ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, ওয়া তাআওয়ানু, তোমরা সহযোগিতা করো, আলাল বিররি, ভালো কাজে, পুণ্যের কাজে, ও আত-তাকওয়া, আলাল বিররি ওয়াত তাকওয়া, যারা পরহেজগার, যারা মুত্তাকি, এদেরকে সহযোগিতা করো। যারা ভালো কাজ করে সহযোগিতা করো, যারা গুনার কাজ করে এদেরকে সহযোগিতা করা যাবে, এদেরকে সহযোগিতা করা যাবে না। আসেন একদম শেষ পর্যায়ে।
মোহাম্মদ জসিমউদ্দিন 50।